বল্লমঝাড় বালিকা বিদ্যালয়ে জাল সার্টিফিকেট কেলেঙ্কারি, গ্রেফতারের দাবি। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় বালিকা উচ্চ বিদ্যালয়ের এডহক কমিটিতে জাল সার্টিফিকেট ব্যবহার করে সভাপতি নির্বাচিত হওয়ার অভিযোগ উঠেছে।
সভাপতি জাল সার্টিফিকেট দিয়ে অনুমোদন করিয়ে আনিয়েছেন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক। আমরা এলাকাবাসী জানি আব্দুল সালাম অ্যাটাক কমিটির সভাপতি, সে এসএসসি পাস, ইন্টারও পাস করেনি, ডিগ্রিও পাস করেনি। অর্থের বিনিময়ে তার অ্যাটাক কমিটিকে পাশ করিয়ে আনিয়েছেন প্রধান শিক্ষক নজরুল ইসলাম এবং সহকারী প্রধান শিক্ষক তাজউদ্দিন আহমেদ। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
অভিযোগে জানা যায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম ও সহকারী প্রধান শিক্ষক তাজউদ্দিন মণ্ডল এই জাল সার্টিফিকেট সৃষ্টিতে সরাসরি জড়িত। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী কমিটি অনুমোদনের জন্য অন্তত তিনজনের নামে তালিকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর জমা দেওয়ার কথা থাকলেও মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা শুধুমাত্র একজনের নাম জমা দিয়ে অনুমোদন এনে দেন বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় স্থানীয়ভাবে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, ফাঁস হওয়া সার্টিফিকেট কেলেঙ্কারিতে জড়িত প্রধান শিক্ষক নজরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক তাজউদ্দিন মণ্ডল এবং সভাপতি আব্দুস সালাম শেখকে দ্রুত আইনের আওতায় আনা হোক।
কমিটি নির্বাচন হয়েছে, অনেকেই কাগজপত্র দাখিল করছে। এখানে ওনার কাগজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন। এখন সেটা জাল না সঠিক ওনাদের হাতে দিবেন। আমরা যা পাচ্ছি, হেড স্যার যা পাইছে ওটাই দাখিল করছি।
যদি জাল হয়ে থাকে তাহলে আপনাদের মানে ইয়ে কি মতামত কি কি আপনাদের?
দাবিটা কি, মতামত
জাল হয়েই থাকে বা না হয়ে থাকে, এই ব্যাপারে কি বলবেন? জাল হয়ে থাকে।
জাল যদি হয়ে থাকে তার বিধি ব্যবস্থা যা হয় তাই হবে।
এটা আপনাদের চাওয়া আর কি, চাওয়াটা কি?
এটা তো আমার সবারই চাওয়া, দেশের সব এখানে অনিয়ম যাতে না হয়।
ধন্যবাদ।
করছে, কিন্তু প্রত্যয় নিয়েছে ও।
শুধু ওই জন্য আপনি শুধু সালাম সাহেবের নাম দিয়ে পাঠাতেছেন ডিসির কাছে।
সালাম সাহেবের নাম দিলে তো ডিসি স্যার গ্রাম করবে না।
তা আপনি আপনার বলতেছেন তো সালাম সাহেবই নিয়ে আসছে, মানে আপনি একাই
তাহলে আপনি কপিটা দেখাতে চাচ্ছেন
না, আমি
দিচ্ছেন,
না কেন, সেটার মতামত একটু বলেন।
বলছি আমার প্রশ্নটা হলো, তিনটে নাম হলে তো যাবে না, নাম ছাড়া তো যাবে না।
যাবে না আপনি বলতেছেন সালাম একাই বিএনপি।
কিন্তু দেখাতে চাচ্ছেন না কেন, সেটা হলো কথা।
ভাই।
আমার এই বিদ্যালয়ে কমিটির জন্য আব্দুল সালাম শেখ অ্যাপ্লিকেন্ট করে জাতীয়তাবাদী দল বিএনপির মাধ্যমে, জাতীয় দল বিএনপির মাধ্যমে সভাপতি এবং সেক্রেটারির মাধ্যমে যে উভয় প্রত্যয়ন দেওয়া লাগে সেটা দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে। সেটাতে আমি ডিসি স্যার কাছে দাখিল করছে। সেই অনুযায়ী ওনাকে দিচ্ছে সভাপতি পদে, সেই অনুযায়ী উনি ভোট পেশ করছে, ভোট আমাকে ওনাকে সভাপতি নিযুক্ত করে দিয়েছে।
এখন যে সার্টিফিকেটের বিষয়ে যে ওনার বলেছে ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি দুটোই জাল, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এখন যে কথা বলতেছেন যে জাল, যদি জাল সে ভিকটিম হয় সেখানে আমি তাকে ঘৃণা করব। আমি মনে করি এর তার সাজা হওয়া লাগে, যদি সে প্রুফ করে, প্রুফ হওয়ার পর সাজা হয় সেটা আমার কাছে।
এখানে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বলছেন, তারপরও আমি প্রশ্নটা করতেছি, সেটা হলো যে এই সার্টিফিকেট সত্যায়িত করার ক্ষেত্রে এটা তো হচ্ছে আপনার মূল দেখে
সুন্দর কথা বলছে। আমি বলি, যখন আমাকে সার্টিফিকেটটা দিচ্ছে ফটোকপি, যখন সত্যিকার প্রয়োজন হয়েছে ফটোকপি মানে ফটোকপি, এটা তো আমি জানি যে এটা সার্টিফিকেট ফটোকপি, তখন আমার সত্যিকার লাগে, তখন সত্যি করে দিই।
মূলটা কি দেখার
না, আমি এইখানে যদি না থাকি, আমি তো মূল কাগজ বিএনপির পাচ্ছি, তখন ওনার পাচ্ছি, তখন মনে করছে যে এটা তো ফলস হতে পারে না, তারপরে যে সে যেহেতু হয় এখানে আমার বলার কিছু নেই। বাবা।
এ বিষয়ে শিক্ষা বিভাগ এবং স্থানীয় প্রশাসনের কঠোর তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী ও সচেতন মহল।
আমি ইউনিয়ন বিএনপির হলো
এটা যদি আপনি ভাইরাল করে দিই তাহলে সবাই দেখবে।
না,
এখন আমি কি করবো সেটা
বলবে না।
ওই লাইনে তো সকলে যাওয়ার পয়লা লোক আছে দেখি আগে তোমরা করবেন, একটা যা ইচ্ছে তাই করবেন, ওটা মানবে মানে।
কি চাও এলাকাবাসী, কি চাও আপনার?
এলাকাবাসী আমরা ভালোর জন্য চাই, ভালো যেটা হবে আমরা সেটা চাই।
এই যে যারা প্রতারণা করছে, এটা প্রতারণা, কাগজ ডুপ্লিকেট কাগজ
হ্যাঁ। বুঝছি। না, ডুপ্লিকেট কাগজ দিয়ে ওটা আমার পছন্দ নয়।
আপনি কি শাস্তি দাবি করেন?
শাস্তি তো দাবি করি আমরা, এটাই তো আর বেশি আর কি জানি।
পদ দিছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, কিন্তু স্কেল দিছে হলো সহকারী প্রশাসনিক কর্মকর্তারও যেটা স্কেল, একজন সিনিয়র টিচারেরও সেটা স্কেল। আমি আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষ জানাবার চাচ্ছি এটা যাতে একটা সুরা হয়, প্রশাসনিক কর্মকর্তার জন্য একটা গ্রেড হয়, সিনিয়র শিক্ষক যারা তাদের একটা জন্য গ্রেড হয়। এটাই হলো আমার বক্তব্য। আর কোনো প্রশ্ন আছে?
না না, এই যে কমিটির ব্যাপারে,
কমিটির ব্যাপারে হলো প্রত্যয়ন আছে, সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেটের আকারে কমিটি প্লেস করছে।
কি প্রত্যয়নপত্র?
এটা দলীয় প্রত্যয়নপত্র। এটা শুধু আপনি ভাবে প্রশ্ন করেন কে, সারা দুনিয়া তো দল দেওয়ান তো তেল মারতে মারতে জীবনে শেষ, তো ওটা কি বলার আছে?
না না, আমি যতটুকু
আমার ওটা দেখার দরকার নেই, আপনার সার্টিফিকেট যা না সঠিক ওটাও আমার দেখার দরকার নেই। আপনি সার্টিফিকেট দিয়েছেন, ওই সার্টিফিকেটের আলোকে কমিটি হয়েছে। এখন যদি জাল হয়ে থাকে যথাযথ কর্তৃপক্ষের কাছে তথ্য প্রেরণ করেন, তারা সাজা দিবে না বাতিল করবে সেটা তাদের ব্যাপার, ওই একটি আমাদের।
ওটার বিষয়ে হস্তক্ষেপ করার কোনো কার্যকারিতা পদক্ষেপ নেওয়ার আমাদের কোনো একটি।
স্যার, আপনার নামটা প্লিজ।
না, আমরা এর আগে বললাম ভাই, তাজউদ্দিন, আপনারা পেপারও লিখছেন তাজউদ্দিন, ফেসবুকও লিখছেন তাজউদ্দিন মন্ডল, আরো কত জায়গায় লিখছেন, তাও যদি হলো আজ রিপিট করেন তাহলে তো অন্য কিছু উদ্দেশ্য আছে নাকি সেগুলো বলেন, সব বলবেন।
না, এখানে না না, জানি তো স্যার। জি না,
তাহলে আর কিছু প্রশ্ন আছে?
এখানে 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 ভিডিও করতেছি, অন্য অন্য উদ্দেশ্য নেই।
অন্য উদ্দেশ্য কি? না না, আর পেপারও তো দিয়েছেন আমার নাম তাজউদ্দিন,
না না না,
অন্য উদ্দেশ্য কি?
পেপারও যে দিচ্ছেন আমার নাম, জাল আছে কি না, জাল দেখার দায়িত্ব আমার নাই, জাল দেখার দায়িত্ব আমার নাই, এটা যারা কর্তৃপক্ষ তারা দেখবে, ওটা আমাদের দেখার
আপনারা যে সত্যিই তো করছেন, কত টাকার বিনিময়ে? না না, কত টাকার বিনিময়ে করছেন? আপনি যে সই করছেন জাল সার্টিফিকেট কত টাকার বিনিময়ে?
আমার কিছু নেই।
আমরা শিক্ষককে শ্রদ্ধা করি, কারণ আমরা স্যার শিক্ষকের পড়াশোনা পাচ্ছি।
না না, কত টাকার বিনিময়ে সেটা বলেন দেখি। কত টাকার বিনিময়ে অনুমোদন দিচ্ছে?
শুনেন, এটা ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটা ব্যবসা প্রতিষ্ঠান নয়,
আপনারা তো ব্যবসা করছেন, ব্যবসা করছেন তো আপনারা,
আমি আপনাকে।
এটা যারা করছে তাদের সাথে কথা বলা, যার সার্টিফিকেট তাদের, আমি কেমন করছি?
আপনারা করছেন, সই তো আপনারা করছেন।
আমি সব।
কে?